ছট পুজো। ছট পুজো হলো দেবতা সূর্য এবং তার ছোট বোন অর্থাৎ ছটি মাইয়া ষষ্ঠী দেবীকে উৎসর্গীকৃত একটি হিন্দু ধর্মীয় অনুষ্ঠান। এই ছট পুজো চলে প্রায় চার দিন ধরে, কিন্তু এর ঝলক আমরা দেখতে পাই মাত্র একদিন। নমস্কার, আমি পায়েল ঘোষ, আপনারা দেখছেন বাংলা Today. আজ বাংলা টুডের পক্ষ থেকে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি এরকমই একটা বাড়িতে যেখানে পুরো পরিবার আমার সঙ্গে রয়েছে আজ, এবং তাদের বাড়িতে পালিত হয় ছট পুজো মহা সমারোহে। ছট পুজো প্রতি কার্তিক মাসে সাধারণত পালিত হয় এবং এই পুজো কিন্তু চলে চার দিন ব্যাপী। আমরা সকলেই জানি বা অনেকে হয়তো জানি না ছট পুজোর ছট পুজোর রীতিনীতি সম্পর্কে। ছট পুজো সূর্য দেব ছট পুজো সূর্য দেবতাকে ধন্যবাদ জানিয়ে, অর্থাৎ পৃথিবীতে যে জীবন দান তিনি করেছেন সেই ক্ষেত্রে ধন্যবাদ জানিয়ে এই ছট পুজো উদযাপিত করা হয়। তো ছট পুজো কিন্তু চার দিন ধরে পালন করা হয় এবং এই ছট পুজো ষষ্ঠী মায়ের নাম অনুসারেই এসেছে। তো চলুন আমরা জেনে নেব ছট পুজোয় চার দিন ধরে কি কি রীতিনীতি রয়েছে, ওনারা কিভাবে পালন করেন এই পুজো এবং পরিবারের সঙ্গে আনন্দে মেতে ওঠেন এই চারটে দিন, কিভাবে সূর্য অস্ত থেকে সূর্যোদয় এবং কঠিন ব্রতের মাধ্যমে, উপবাসের মাধ্যমে চার দিন ছত্রিশ ঘন্টা তারা সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় এই পুজো করে থাকেন। চলুন তাদের কাছ থেকে জেনে নেব। প্রথমে আলাপ করে নিই। প্রথমেই আমার সঙ্গে যিনি রয়েছেন, নমস্কার, আপনার নাম?
আমার নাম রুনা মাহাতো।
ডোনা মাহাতো। আচ্ছা, আপনি এই পরিবারের?
মাসি হয়।
আচ্ছা, তো আমি আপনাকে প্রথমেই জানাই ছট পুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তো আজকে তো দ্বিতীয় দিন নাকি না প্রথম দিন?
হুম হুম না না,
দ্বিতীয় দিন, আজকে ছট পুজোর দ্বিতীয় দিন চলছে। তো এই ছট পুজোয় প্রথম দিন থেকে শুরু করে যে চারটে দিন পরিবারের কারা কারা উপবাস করেন?
বাড়ির একজনাই করে, কিন্তু বাড়ির সবাই পালন করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর
নারী পুরুষ নির্বিশেষে কি পুজোটা করা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, নারীও করে পুরুষও করে।
আচ্ছা, উপোস ঠিক কখন করা হয় এবং উপোস ভাঙা কখন হয়?
উপোস করা হয় প্রথম দিন এক কাল আগামী দিন তো আমাদের লাউ ভাত হয়ে গেছে। আজকে দ্বিতীয় দিন, আজকে পায়েস দিয়ে রুটি দিয়ে পুজো হবে আজকে।
হুম।
আজকে দ্বিতীয় দিন হয়ে গেছে। আর কালকে আমাদের পুরো কুলো টুলো সাজিয়ে গঙ্গা গিয়ে সূর্যদেবকে পুজো করা হবে।
আচ্ছা, এই যে আমরা লাউ ভাত ব্যাপারটা, এটা অনেকেই জানেন না। লাউ ভাত, ছোলা যেটা করা হয় বিভিন্ন বিষয়, এই বিষয়ে একটু বিস্তারিত জানতে চাইবো আপনার কাছে।
ওই লাউ ভাতের পর আর প্রথম দিন হচ্ছে লাউ ভাত, মানে ছোলার দিয়ে আর আর লাউ দিয়ে রান্না হয়, ছোলার তরকারি হবে, ফুলকপির তরকারি হবে, ওই মানে নিরামিষ ওইটা চলবে আজকে।
হুম। যিনি উপবাস করেন তিনি কি এই লাউ ভাত খান?
হ্যাঁ,
আচ্ছা, কখন খান?
পুরো পরিবারই খাবে।
আচ্ছা, পুরো পরিবারই খাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উপোসটা ঠিক কখন ভাঙা হয়?
উপোসটা ভাঙা হবে মঙ্গলবারে সকালে, আর সোমবারে গঙ্গা যাওয়া হবে বিকালে।
আচ্ছা আচ্ছা, তার মানে আর যে পুজোটা এই তিন দিন ধরে আপনারা তো নিশ্চয়ই বাঙালিরা যেমন দুর্গা পুজোর জন্য চারটে দিনের জন্য অপেক্ষা করে থাকে, আপনারাও কি?
হ্যাঁ, আমরাও করে থাকি।
আপনি কি আপনার স্বপ্নের চাকরি খুঁজছেন? তাহলে আর দেরি নয়। একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বহরমপুর গ্র্যান্ড হলে অনুষ্ঠিত হচ্ছে জব ফেয়ার ও ক্যারিয়ার এক্সপো, সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে seven six nine nine four zero three eight nine five অথবা seven eight seven two one four nine one five eight অথবা যোগাযোগ করুন আমাদের ওয়েবসাইটে W W W dot hen harrier education dot com.
আচ্ছা, বাড়িতে পরিবার পরিজন সব একসাথে আমরা দেখতেই পাচ্ছি, যদিও এখানে সবাই একসঙ্গে বাড়ির মধ্যেই বিভিন্ন রান্না বান্না এবং পুজোর যে আচার নিয়মগুলো রয়েছে সেইগুলো পালনের মধ্যে দিয়েই খুব সুন্দরভাবে হই হুল্লোড় মজা সব কিছুর মাধ্যমেই কাটে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই একসাথে, হ্যাঁ সবাই একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু চলে যাব ওনার কাছে, আরেকজনকে দেখতে পাচ্ছি। তো আপনি কে?
আপনি আমি ওনার বোন, ছোটো বোন, আমিও মাসি হই বিনয়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি উপবাস করেন?
হুম। না, আমি উপোস করি না, দিদি করে তার সঙ্গে সঙ্গে সব কাজ কাম কাজকর্ম সামলাতে হয়। ওনার নিয়মটা আমাদের সবাইকে পালন করতে হয়। উনি যা বলে যেরম বলে সেরম সাজাতে হয়, গুছাতে হয়, সবই মিলেমিশে।
একটু রীতিনীতি নিয়ে জানবো আমরা। যেমন আমরা যেটা করে থাকি, অঞ্জলি হয়, পুজো হয়, আমরা মণ্ডপে যাই, সেক্ষেত্রে বাড়িতে কি নিয়ম রীতি রয়েছে? এই কদিন তো একদম নিরামিষ নাকি?
একদম নিরামিষ, একদম নিরামিষ, হ্যাঁ।
একদম। আচ্ছা
এটা অনেক নিয়ম আছে, সবাইকে বাড়ির যে একজন করে সবাইকে পালন করতে হয় এই নিয়মটা।
আচ্ছা।
হ্যাঁ, সবাইকেই পালন করতে হয় নিয়মটা। এটা হলো লাউ ভাত দিন থেকে আরম্ভ হয়, সে মঙ্গলবারে চার দিনের পুজো আমাদের, সে মঙ্গলবার অবধি চলবে। লাউ ভাতের লাউ ভাত দিন হয়, লাউ ভাত হয়, রান্না হয়, কপি আলুর তরকারি হয়। সে সকাল থেকে রান্না বান্না সব সারানো গুছানো সাজানো কাটানো নিয়মে পালন করা, নিয়ম থেকে বানানো। উনি না যতক্ষণ খাবে না ততক্ষণ কেউ খাবে না। উনি
উপবাস একজন করলেও প্রত্যেকজনকেই কিন্তু এই নিয়ম কঠিনভাবে পালন করতে হয়। তারা প্রত্যেকেই কিন্তু সুন্দরভাবে সাথ দিয়ে থাকেন যিনি উপবাসী থাকেন। এটা নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকেই করে থাকে এই পুজো। কার্তিক মাসের ষষ্ঠী তিথিতেই এই পুজোটি হয়ে থাকে।
হ্যাঁ, এই পুজোটি হয়। এইবার দু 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 তিন বছর ধরে আমার দিদির ছেলে করছে। নারী পুরুষ দুজনই করতে পারে, কোনো ইয়ে নেই।
আর এই পুজোতে প্রতি বছরই কি একজোট হওয়া হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই একজোট হওয়া হয়। এটাতে খুব আনন্দ হয়, আরও কি, সব মজা হয়, আনন্দ হয়, সব মিলেমিশে পুজো করি। বুঝতেই পারে না কে কোথা থেকে এসছে, পাড়াবাসীও ওরমই মিলে যায় আমাদের মধ্যেই।
এই উৎসবের বা যেই ছট পুজোর যেটা আমরা জেনে আসি যে ঠেকুয়া হচ্ছে প্রধান প্রসাদ, আমরা যেটা, এবং সবাই ঠেকুয়া খাওয়ার জন্য কিন্তু বসে থাকে। তো এই ঠেকুয়া আপনারা কবে তৈরি করেন?
ওই যে কালকে সকালে করব।
কালকে সকালে তৈরি করবেন।
হ্যাঁ, কালকে সকালে করব।
আচ্ছা, এই ঠেকুয়াটা কি প্রসাদ হিসেবে আমি মানে এই প্রসাদটা কি পুজোর সময় প্রসাদ দিয়ে তারপরে না এই উপলক্ষে তৈরি করা হয়?
না, এই উপলক্ষেই তৈরি করা হয়, পুজোর সময় এই উপলক্ষেই তৈরি করা হয়।
আচ্ছা, তো মানে কি কি দিয়ে, আমরা তো জানি হয়তো সুজি দিয়ে তৈরি করা হয়, প্রধান যে উপকরণ কি থাকে?
হ্যাঁ। হ্যাঁ, সুজি থাকে না, অনেকে দেয় কিন্তু সুজি এই প্রসাদে পুজোতে মধ্যে সুজি দিই না আমরা, ময়দা দিই, চিনি দিই, এই ডালডা দিয়ে গুড় থাকে, আখের গুড় থাকে, ডালডা থাকে, আবার তেল দিয়ে খাস্তা হয়, ময়দা দিয়ে সুজি দিয়ে এইগুলো।
সুজিও থাকে, ময়দা থাকে, গুড় থাকে, খাস্তা হয়, আবার ময়দা দিয়ে সুজি দিয়ে গুড় দিয়ে।
আচ্ছা, এই যে ঠেকুয়া আপনারা মানে নিশ্চয়ই অনেকটা পরিমাণে তৈরি করতে হয়, কারণ পাড়া আত্মীয় স্বজন অনেকেই অপেক্ষা করে থাকে এই ঠেকুয়া প্রসাদের জন্য, তো সবাইকে বিলি করা হয় তো?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে চল্লিশ চল্লিশের উপরে হয়।
হুম, চল্লিশ পঞ্চাশ কেজি হয়।
আচ্ছা, চল্লিশ পঞ্চাশ বাড়িতে পরিবার অনুযায়ী তাদেরকে দেওয়া হয়।
হুম।
আচ্ছা, তো কেমন লাগে এই
খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব আনন্দ পাই আমরা।
খুব আনন্দ পাই।
চারটে দিন তো নিরামিষ খাওয়া হয়, আমরা জানি যে চারটে দিনের আগে থেকেই নিরামিষ খাওয়া হয়।
আগে থেকেই খাচ্ছে নিরামিষ। পুজোর দিন থেকে সব নিরামিষ হয়, সব ধোয়া পাকলা পরিষ্কার করা, আমিষের সব বন্ধ। এবার নিরামিষ শুরু হলো, এবার পুজো হবে, তারপরে মাসি দেরি করে খায়, আমরা সবাই বাড়িতে খেতে শুরু করি।
আচ্ছা, তারপরে একটা উৎসবের পরে একটা ভালো মন্দ রান্না করে খাওয়ার একটা সবারই ব্যাপার থেকেই থাকে, আপনাদের সেটা কবে হয়?
আমরা বুধবারে মধ্যে খেতে পারি, কিন্তু যে যিনি পুজো করে দিদি, আমার তো দিদি, উনি তো পুরো কার্তিক মাসই খায় না, পুরো একটা মাসই, পুরো গোটা মাসই খায় না, তা উনি খায় না, আমরা মঙ্গলবার বাদ দিয়ে বুধবার থেকে খেতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রতিটা পরিবারের সদস্যই কিন্তু নিয়ম নিষ্ঠার সঙ্গে, যিনি শুধুমাত্র উপোস করছেন যে তাকেই নিয়ম পালন করতে হচ্ছে এমন নয়, প্রত্যেক পরিবারের সদস্যই নিয়ম নিষ্ঠার সঙ্গে এই কঠিন ব্রত কিন্তু পালন করে থাকেন। ষষ্ঠী ছট পুজো, অর্থাৎ সূর্যদেব এবং তার ছোট বোন ছাটি মাইয়া দেবী ষষ্ঠী, আমি ঠিক বলছি তো? দেবী ষষ্ঠীকে উৎসর্গীকৃত এই ধর্মীয় আচার আপনারা দেখতেই পারলেন যে এই যে এই সুন্দর রীতিনীতি আমরা যেটা দেখি যে গঙ্গার পাড়ে আমরা একটা ঝলক দেখতে পাই, কিন্তু চার দিন ধরে এই নিয়ম সমস্ত কিছু কিন্তু পালন করা হয় চার দিন ধরে, এবং গোটা পরিবার এখানে এই ছট পুজো উপলক্ষে সবাই এক জায়গায় হন। এটি একটি মানে পরিবারের জন্য একটা ভালো যে সবাই এক জায়গায় হয়, হই হুল্লোড় হয়, পরিবারের সব একসঙ্গে রান্না বান্না করা, একসঙ্গে পুজো করা, এ এক আলো আলাদাই আনন্দের পরিবেশ।
হ্যাঁ, আমরা এক মাস থেকে অপেক্ষা করতে থাকি,
এক মাস থেকে অপেক্ষা।
হ্যাঁ হ্যাঁ, এই ছট পুজোয় যাবো, দিদির বাড়ি যাবো, ওই দিদির বাড়ি যাবো, মেজদির বাড়ি যাবো, সেজদির বাড়ি যাবো।
আচ্ছা, এখানে আরও তো মানে ছট পুজো নিয়ে কতটা এক্সাইটেড?
আনন্দ খুবই হয়, ভালো।
খুব আনন্দ হয়।
হুম।
আচ্ছা, পেছনে একজন সদস্যকে দেখতে পাচ্ছি, তুমি একটু এগিয়ে এসো, একটু এগিয়ে এসো, একটু জিজ্ঞেস করে নেব যে যেহেতু আমাদের জেনারেশনের প্রত্যেকেরই উৎসব নিয়ে একটা আলাদাই আনন্দ থেকেই যায়, তো তাদের যেহেতু ছট পুজোটা প্রধান উৎসব, তো এই পুজো নিয়ে কতটা এক্সাইটেড থাকা হয়?
एक महीने दो महीने पहले से ही सोचने लगते और छठ पूजा आ रहा है आ रहा है। छठ पूजा ख़त्म होने के बाद फिर सोचते हैं कि छठ पूजा तुरंत ख़त्म हो गया, अभी फिर आएगा, कब आएगा, ये वो वो ये बहुत कुछ, बहुत एक्साइटेड रहते हैं हम लोग छठ पूजा को लेकर।
ঠেকুয়াটা কতটা পছন্দ?
অনেক, খুব ভালোবাসি।
আচ্ছা, মানে ছট পুজো উপলক্ষে তো ঠেকুয়া বানানো হয়, কিন্তু অন্য সময়তেও কি ঠেকুয়া খাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা বানাতে পারেন, খাওয়া দাওয়া?
হ্যাঁ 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 করা হয়।
তাহলে শুধুমাত্র আমরা ছট পুজোতেই ঠেকুয়ার জন্য অপেক্ষা করে থাকবো না, আমরা ঠেকুয়া খাওয়ার ইচ্ছে হলেই কিন্তু এখানে চলে আসতে হবে, অন্য সময়েও কিন্তু বানানো হয়, এটা জেনে গেলাম। তার কারণ ছট পুজোতেই আমরা তাকিয়ে থাকি যে ঠেকুয়া খাবো, তো কিন্তু সেটা নয়, আমরা অন্য সময়েও ঠেকুয়া খেতে পারি। তো আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন আমাদেরকে। আর এই যে ছট পুজোর রীতিনীতি, চার দিন ধরে যে এই পুজো পালিত হয় এবং সূর্যদেব এবং তার বোন ছাটি মাইয়া ষষ্ঠী দেবীকে উৎসর্গ করে এই পুজো পালন করা হয়, কঠিন নিয়ম ব্রতের মাধ্যমে যে এই পুজো করা হয় কার্তিক মাসের ষষ্ঠী তিথিতে, আমরা সবটাই জানলাম তাদের কাছ থেকে কি কি রীতি রয়েছে। আরও একটু জানতে চাইবো যে হচ্ছে আপনারা তো সন্ধেবেলায় একটা মানে সূর্যাস্তের পর একটা পুজো করা হয় এবং কালকে সূর্য যখন উদয় হবে তখন একটা পুজো করা হয়, তো সেই পুজোতে ঠিক কটার সময় ওঠা হয় প্রত্যেকে?
ও আমাদের ফোনে দেওয়া থাকে সূর্য কখন উঠবে, সেই সময়ে পুজো দিতে হয়।
আচ্ছা, এটা মানে অনুযায়ী হয় যে কখন সূর্য উঠবে, মানে এটা কোনো নিয়ম নেই যে ভোর চারটের সময় যেতে হবে?
না না না, সূর্য ওঠার সময়ই পুজো দিতে হবে।
তাও কীরকম টাইমে থাকে আপনাদের?
ওই যে পাঁচটা, সাড়ে পাঁচটা।
সবাইকে নতুন বস্ত্র পরিধান করে একদম গঙ্গার ঘাটে গিয়ে পুজো করা হয়, গোটা পরিবার সপরিবারে সবাই যাওয়া হয়, বাচ্চা থেকে
বাচ্চা থেকে বুড়ো থেকে সবাই যাবে, সবাই যাবে।
সবাই যাবে। আপনারাও আসুন কাল গঙ্গা ঘাটে এবং এই অপূর্ব দৃশ্য আপনারা দেখতে পারবেন। অনেকেই অপেক্ষা করে থাকে, এটি একটি হিন্দু ধর্মীয় অনুষ্ঠান ছট পুজো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক প্রীতি শুভেচ্ছা, ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আপনাদের সঙ্গে আমি পায়েল, দেখছেন বাংলা Today. এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চোখ রাখুন বাংলা Today তে।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্য।
ভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণে সুবর্ণ সুযোগ, আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার। সাথে সাথে ক্যাশ সেলে ভিআইপি অ্যারিস্টোকেট বাইশ ইঞ্চি ট্রলি ও ফাইন্যান্স সেলে মিক্সার গ্রাইন্ডার ও অন্যান্য আকর্ষণীয় উপহার। উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।